খয়রাসোর ব্লকের লোকপুর থানায় গাংপুর মাথা পিছু আর্থিক পুরস্কার ঘোষণা করে দুই নিরুদ্দেশের সন্ধানে তাদের বাড়িতে পোস্টার সাটালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআরএ গাংপুর গ্রামের বাসিন্দা নিরঞ্জন মণ্ডল ও মৃত্যুঞ্জয় মণ্ডলের ছবি দিয়ে গাংপুর এলাকায় তাদের বাড়িতে ও এলাকার বেশিরভাগ গুরুত্বপূর্ণ এলাকায় রঙিন পোস্টার সাঁটালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআরএ জানা গেছে দু সালে কুড়িয়ে সেপ্টেম্বর গাংপুর গ্রামের বাবলু মন্ডলের বাড়িতে বিস্ফোরণ ঘটে সেই বিস্ফোরণ কাণ্ডের তদন্তের নামে কেন্দ্রীয় সংস্থা এনআইএ নিরঞ্জন মন্ডল ও মৃত্যুঞ্জয় মণ্ডলের সন্ধান দিতে পারলে প্রত্যেকের জন্য এক লক্ষ টাকা আর্থিক পুরস্কার দেওয়া হবে এমনই পোস্টার পড়ল গাংপুর গ্রাম সহ লোকপুর থানা চত্বরে আর এই পোস্টার দেখেই ওই এলাকার চঞ্চল্য দেখা দিল